যে দেশের পরিস্থিতি আমরা আস্তে আস্তে এই জন্য একটা দারুণ পর্যায়ে।
দেশের এই পরিস্থিতির ভিতরে দেশকে কিছু একটা দিতে চাই এনামুল হক বিজয়। আগামী তেরো আগস্ট থেকে বাংলাদেশ এ টিম পাকিস্তানের এ টিমের সাথে দুটি টেস্ট ম্যাচ খেলবেন। অধিনায়ক হিসাবে মাঠ থেকে পরিচালনা করবেন এনামুল হক বিজয়। এনামুল হক বিজয়কে জিজ্ঞাসা করা হয়, পাকিস্তানের সাথে ম্যাচ নিয়ে আপনি কি ভাবছেন? এনামুল হক বিজয় তার প্রশ্নের উত্তর দেন, দেশের এই পরিস্থিতিতে আমরা দেশকে ভালো কিছু দিতে চেষ্টা করব। অন্যদিকে টেস্ট ম্যাচ শেষে পাকিস্তানের সাথে ওয়ানডে ম্যাচ খেলবেন তিনটি। তিনটি ম্যাচ মাঠে থেকে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন তাওহিদ হৃদয়। নতুন করে দায়িত্ব পেয়ে মাঠে অনুশীলন করতে আসলেন তাওহিদ হৃদয়। ব্যাটে বলে তার টাইমিং হচ্ছে ভালোই। তবে দেখা যাক নতুন দেশের নতুন যোদ্ধারা শেষ পর্যন্ত কি করতে পারে।